হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? পার্ট দুইয়ে তোমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি ত্রিকোণমিতির, এবং আমরা গত পর্বে কি দেখেছিলাম? ত্রিভুজের সকল কিছু দেখেছিলাম। আজকে পার্ট টু এ আমরা হচ্ছে চতুর্ভুজের সবকিছু দেখব। চতুর্ভুজ মানেই কি শুধুমাত্র আমার আহ চার কোণা হবে? না, চতুর্ভুজ মানেও কিন্তু আমার কি আছে বলতো, একটা আয়তক্ষেত্র হতে পারে। আমরা কিন্তু দেখেছিলাম যে চতুর্ভুজটা কি কি ধরনের হয়, বুঝতে পারছি? এখানে আয়তক্ষেত্র হতে পারে, একটা বর্গ হতে পারে, একটা রম্বস হতে পারে, একটা সামন্তরিক হতে পারে। এরকম কিন্তু সবগুলো অনুযায়ী আমরা আজকে কি করব, আজকের অঙ্কগুলো করে নিব, ঠিক আছে? এবং আজকে দেখো এখানে আমার কি আছে, প্রথমে আসতেছে একটা আয়তক্ষেত্র। আয়তক্ষেত্র কি হয় বলতো? দুইটা বাহু, বিপরীত বাহুগুলো সমান হয়, তাই না? তাহলে একটা আয়তক্ষেত্রের এই বাহু এই বাহু সমান, এই বাহু এই বাহু সমান। তাহলে আরেকটা জিনিস দেখো তো, এই আয়তক্ষেত্রে আমার এখানে যখন আমি একটা কর্ণ টানছি, এটা আমার কি হচ্ছে বলতো? এইটা দুইটা ত্রিভুজে রূপান্তর করছে না? এই আয়তক্ষেত্রকে দুইটা ত্রিভুজে ভাগ করতেছে। এটা একটা ত্রিভুজ আর ওইটা একটা ত্রিভুজ। এখন বলতো যদি আমার এটা এ হয়, এটা যদি বি হয়, আমরা সূত্র কি জানতাম ত্রিভুজের? তাহলে এটাও বি, এটা এ, তাই না? তাহলে একটা জিনিস দেখো, দুইটা ত্রিভুজ হচ্ছে না এখানে? তাহলে আমরা সমকোণী ত্রিভুজের যে সূত্র ছিল কি, বা নর্মালি যদি আমাদের সূত্র বলি সেটা কি ছিল? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। ভূমি কত? এ, উচ্চতা হচ্ছে বি। তাহলে এখানে কি দুইটা ত্রিভুজ না? তাহলে যোগ যদি করে দেই আমি আরেকটা, তাহলে কি হবে? সেম ভূমি ইন্টু উচ্চতা। তাহলে হাফ ভূমি ইন্টু উচ্চতা, হাফ ভূমি ইন্টু উচ্চতা সমান কি হবে? হাফ এ বি সমান হাফ এ বি সমান কি? A B. তার মানে এটা সামন্তরিকের সূত্র আসছে আমার কি আয়তক্ষেত্রের ক্ষেত্রে। যদি কোনো আয়তক্ষেত্র হয় সেক্ষেত্রে আমার এর ক্ষেত্রফল কি আসবে? ভূমি ইন্টু উচ্চতা, মানে এ ইন্টু বি, মানে ভূমি আর উচ্চতা হচ্ছে গুণফল বা দৈর্ঘ্য বা প্রস্থ। হুম, যেহেতু এটা আমার কি আয়তক্ষেত্র, তাই এটার দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া থাকবে। দৈর্ঘ্য এবং প্রস্থ যেটার কি হবে আমার এটার ক্ষেত্রফল হবে। এখন দেখো তো, এই যে আমরা একটা কর্ণ নিছি না, কর্ণ মানে কি ওই কোণ থেকে অপোজিটে আর একটা বিন্দুতে টাচ করা। তাহলে এইটার দৈর্ঘ্য কত হবে বলতো? অতিভুজ সমান আমরা কি জানি বলতো? এটা কি একটা সমকোণী ত্রিভুজ না? এর অতিভুজ জানি কি? এটা এটার স্কোয়ারের যোগফল। তাহলে আমার এটা মনে করো যে ধরলাম ডি, কর্ণ হচ্ছে ডি, তাহলে কর্ণ ডি সমান কি হবে বলতো? অতিভুজ স্কোয়ার, মানে রুট গেল ওই পাশে, তাহলে A square plus B square. তাহলে এটা হচ্ছে আমার কি একটা সামন একটা আয়তক্ষেত্রের কি কর্ণ, আর এটা হচ্ছে আমার ক্ষেত্রফল। বুঝতে পারছি? তার মানে আমি এই দুইটা সূত্র ব্যবহার করে আমার অঙ্কগুলো করব, বুঝতে পারছো? এগুলোর রুট কিন্তু সব একই, মানে একই জায়গা থেকে এগুলো আসতেছে। জাস্ট এগুলো আমাকে মাথায় রাখতে হবে যে কোন ক্ষেত্রে কোনটা ব্যবহার করব। সূত্র, এই জন্য এটাকে সূত্র বলা হয়, কারণ এটা কি একটা ধ্রুবক, মানে এটা হচ্ছে সবসময় সমান থাকে।
এখন দেখো আসতেছে কি বর্গক্ষেত্র। আচ্ছা, আয়তক্ষেত্রে আমরা কি দেখলাম বলতো? আয়তক্ষেত্রে দেখলাম যে এ বি আসছে আমার। এখন সেম ভাবে কি বর্গ কি একটা আয়তক্ষেত্র না? এখন এই বর্গে বলতো কি হয়, তাহলে আমার এ বি পাইছিলাম আমি, তার মানে ভূমি ইন্টু উচ্চতা বা হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ। এখন এই বর্গের সবগুলা বাহুই তো সমান, হ্যাঁ সবগুলা বাহুই সমান। তাহলে এই বিটা ছিল কি আমার প্রস্থটা, মানে আলাদা যেই বাহুটা। তাহলে এখানে যদি আমি এ বসাই তাহলে এটা এ ইন্টু এ হয় না? তাহলে আমার একটা বর্গের ক্ষেত্রফল কি হবে? এ স্কোয়ার, মানে বাহুর দৈর্ঘ্য স্কোয়ার, এটা হচ্ছে কি ক্ষেত্রফল। তাহলে একটা বর্গের ক্ষেত্রে আমার কি ক্ষেত্রফল হবে? বাহু দৈর্ঘ্য স্কোয়ার, তার মানে এ স্কোয়ার ধরে নিচ্ছি। এখন এটারও কি সেম কর্ণ পাওয়া যায় না? তাহলে এটার কর্ণটা কি হবে বলতো? রুট ওভার, এখানে কি ছিল A square plus B square, তাহলে এখানে কি হবে বলতো? A square plus A square সমান রুট ওভার কি আসতেছে টু এ স্কোয়ার। এটাকে আমরা কি লিখতে পারি? ডি সমান টু রুট টু এ। তার মানে আমার একটা বর্গের ক্ষেত্রে কি আসতেছে? কর্ণ এইটা আসতেছে। বুঝতে পারছি? তার মানে আমার কি বুঝতে পারছো জিনিসটা? আয়তক্ষেত্রের মধ্যেই আমি আয়তক্ষেত্রটা কি দিয়ে প্রমাণ করলাম? একটা ত্রিভুজ দিয়ে আমি এটা সূত্রটা বের করে নিয়ে আসলাম। আর আয়তক্ষেত্র আর বর্গ যেহেতু সেম, তাই না, একই রকম দেখতে, নব্বই ডিগ্রি থাকে, কিন্তু বাহুগুলো সমান থাকে না, একটা সমান থাকে একটা সমান থাকে না। তাহলে এখানে আমার ওই জায়গাটাকে যদি আমি বসাই নিই তাহলে আমি এই দুইটা সূত্র পাই। তাই কর্ণ পাই হচ্ছে root two by A, root two A, আর হচ্ছে ক্ষেত্রফল পাই হচ্ছে এ স্কোয়ার। ঠিক আছে, এই সূত্রগুলো মাথায় রেখে দিবা। এখন দেখো আমার সামন্তরিক, সামন্তরিক কোনটা বলতো? সামন্তরিকের হচ্ছে বিপরীত বাহুগুলো সমান হবে, বিপরীত কোণগুলো সমান হবে, কিন্তু প্রতিটা বাহু কি সমান না, এই বাহু এই বাহু সমান আর এই বাহু এই বাহু সমান। বুঝতে পারছি? যদি এরকম হয় সেই ক্ষেত্রে আমার কি বলতো, সেই ক্ষেত্রে দুইটা নিয়মে আমার কি হয়, আহ ক্ষেত্রফল বের হয়। ক্ষেত্রফল ভূমি আর উচ্চতা, যদি ভূমি আর উচ্চতা দেওয়া থাকে, উচ্চতা হয়, সেই ক্ষেত্রে আমার কি দেখো তো এটা আমার এইচ না, উচ্চতা পাচ্ছি, হুম, তাহলে আমাকে বলো তো এইটা কি, এইটা এই সামুদ্রিকের একটা কর্ণ পাচ্ছি, তখন আমার এই সূত্রটা দাঁড়ায় কি জানো, যে দুইটা ত্রিভুজ না, এখানে এইটা একটা ত্রিভুজ, এটা একটা ত্রিভুজ পাইছি, এই ত্রিভুজ আর ওই ত্রিভুজের যদি আমি ধরি তাহলে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা এইচ, সেম ওইটাও কি ভূমি ইন্টু উচ্চতা আসে। যদি আবার যোগ করে দেই দুইটা, তাহলে দেখো হাফ ইন্টু ভূমি কি আমার, ভূমি মনে করলাম বি, এই বাহু বি আর এই বাহু বি, ঠিক আছে? তাহলে যদি হয় ভূমি ইন্টু উচ্চতা, ভূমি কি B into H, same half ভূমি ইন্টু উচ্চতা, হ্যাঁ তাহলে কি হবে বলতো বি এইচ। এটা হচ্ছে ভূমি আর উচ্চতার ক্ষেত্রে একটা সামন্তরিকেও কি একটা আয়তক্ষেত্র, বুঝতে পারছো? কিন্তু ওই আয়তক্ষেত্রের একটাই সমস্যা কি, যে ওইটার কোণগুলো সমকোণ না, হ্যাঁ তো এটাই শুধু পার্থক্য আয়তক্ষেত্র আর সামন্তরিকের মধ্যে। তাহলে এটার কি আমি যদি ভূমি আর উচ্চতা ধরি তাহলে আমার কি আসতেছে বিএইচ, মানে ভূমি আর উচ্চতা হচ্ছে আমার কি আসবে, এটার সামন্তরিকের ক্ষেত্রফল হবে। কর্ণ এবং বিপরীত কৌণিক বিন্দু থেকে অঙ্কিত লম্ব, মনে করো যে আমার এই সামন্তরিক একটা দেওয়া আছে, ঠিক আছে? সামন্তরিকের আহ কর্ণ কোনটা ধরলাম, মনে করো যে এইটা কর্ণ ধরলাম বা দুইটা ত্রিভুজ পাইছি। এখন এখান থেকে অঙ্কিত লম্ব, যদি এটা লম্ব আঁকি তাহলে বলো তো এটা আমি একটা এক পাশে উচ্চতা পাইছি বা একটা আরেকটা কর্ণের কি অর্ধেক পাইছি না, আর ওইটা কি আরেকটা কর্ণ না, যে কর্ণটা কি করে ওই ত্রিভুজকে সরি এই সামন্তরিককে কি করে দুই ভাগে বিভক্ত করে, যেটা হচ্ছে দুইটা ত্রিভুজ। সেম ভাবে আমরা সূত্রে যদি ফেলি সেই ক্ষেত্রে আমার আসতেছে দেখো সেম ভাবে দেখো কি আসতেছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। ভূমি কত এই ত্রিভুজের ক্ষেত্রে, এই একটা ত্রিভুজ এই একটা ত্রিভুজ, এটার ক্ষেত্রে ভূমি কত, ভূমি হচ্ছে এটার কত, এই মাঝখানের এইটা, এটা একটা কর্ণ। তাহলে এটা যদি ডি ধরি তাহলে ভূমি কি আমার এই কর্ণটা, তাই না? কর্ণ, তারপরে ইন্টু আসতেছে কি উচ্চতা এইচ, হুম এই যে এটা যেটা আঁকছি এইচ। সেম ভাবে আরেকটা আসতেছে না হাফ ইন্টু ডি এইচ নিচেরটাও, তাহলে আমার কি আসতেছে বলতো ডি এইচ আসতেছে না? হ্যাঁ, তাহলে যদি কর্ণ কৌণিক কোনো কি কি দেওয়া থাকে, একটা কর্ণ আর বিপরীত কি লম্ব দেওয়া থাকে, মানে উচ্চতাটা দেওয়া থাকে, তাহলে এইটা আমার হচ্ছে কি হবে ডিএইচ। ডিটা হচ্ছে কি মাথায় রাখবা, ডিটা হচ্ছে আমার কর্ণ, কর্ণ কি ডি, এইচ হচ্ছে উচ্চতা। সেম এখানে বিটা কি, বিটা হচ্ছে ভূমি বা একটা বাহু মনে করো, আর হচ্ছে এইচ কি উচ্চতা। হ্যাঁ, তাহলে আমার ভূমি আর উচ্চতা হলে কি হবে বিএইচ হবে সামন্তরিকের ক্ষেত্রে। আর যদি কর্ণ আর একটা কি লম্ব দেওয়া থাকে যেটা হচ্ছে উচ্চতায় ধরা হয়, সেটাকে হচ্ছে আমার কি ডিএইচ। হুম, এখন এরপরে কি আসতেছে আমার রম্বস। এখন রম্বস কি বলতো, রম্বস আর বর্গ কিন্তু সেম, জাস্ট কি বর্গের সবগুলো কোণ সমকোণ, রম্বসের সমকোণ না, বিপরীত কোণগুলো সমান। তাহলে রম্বসের ক্ষেত্রে যদি আমার ক্ষেত্রফল ধরি তাহলে এইটা হচ্ছে আমার কি একটা রম্বস, যার কি প্রতিটা বাহুই সমান, কিন্তু কোণগুলো অসমান, বিপরীত কোণগুলো সমান। তাহলে এখানে আমার একটা কর্ণ হচ্ছে কি হয় বলতো, ডি ওয়ান ধরলাম, আর একটা কর্ণ হচ্ছে ডি টু, বুঝতে পারছি? হুম, তাহলে এই ক্ষেত্রে আমার কি হয় বলতো, এই ক্ষেত্রে আমার সেম ভাবে যদি আমি একটা ত্রিভুজ নেই, এই ত্রিভুজ আর ওই ত্রিভুজ কল্পনা করি, সেক্ষেত্রে আমার কি আসতেছে বলতো, ভূমি ইন্টু উচ্চতা। এখানে সমস্যা, এখানে একটা জিনিস দেখো, সমস্যা না, এখানে একটা ট্রিকি জিনিস দেখো, সেটা হচ্ছে যে আমার এখানে কি আছে, এখানে কর্ণগুলো আছে, এই কর্ণগুলাই কিন্তু কি আমার একটা বাহুর যেই সরি ত্রিভুজ আছে, ত্রিভুজের উচ্চতা হচ্ছে, তাই না? তাহলে এই সম্পূর্ণ কর্ণটা যদি ডি ওয়ান হয়, ডি টু হয়, তাহলে এতটুকু কত হবে, D two by one. Same ভাবে এই সম্পূর্ণটা যদি হচ্ছে ডি ওয়ান হয়, তাহলে এতটুকু কি হবে, D one by two, D two by one. হ্যাঁ, তার মানে আমার কি আসতেছে, অর্ধেক আসতেছে। তাহলে আমি যে কোনো একটা ত্রিভুজ নেই, মনে করো একটা ত্রিভুজে আমার কি আসবে, হাফ ইন্টু ভূমি কত, এটার মনে করলাম যে ভূমির বাহু হচ্ছে আমার, ভূমি হচ্ছে আমার কত, ভূমি হচ্ছে কত, ভূমি ধরলাম এ, হ্যাঁ, আর এখানে আমার হচ্ছে ভূমি ইন্টু, সরি এখানে ভূমি এ না, এখানে চিন্তা করো এই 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 ত্রিভুজটা আর এই ত্রিভুজটা মিলেই আমার কি হয়েছে, একটা কর্ণ হয়েছে, রম্বস হয়েছে, এই বাহু আর এই বাহু, তাই না? এরকম দেওয়া আছে। এই কর্ণ আর এইটা কি কর্ণ না? এই কর্ণটা কি আমার এই ত্রিভুজের ভূমি না? তাহলে একটা ত্রিভুজে কি হয়, ভূমি ইন্টু ভূমি, মনে করো ডি ওয়ান ইন্টু উচ্চতা কত, ওই ত্রিভুজের যেই ওই কর্ণটা যে আসছিল ওইটার অর্ধেক, তাহলে ডি টু বাই টু। হ্যাঁ, এটা হচ্ছে আমার কি একটা। আরেকটা কি আসতেছে, তাহলে এখানে আমি কি লিখতে পারি দেখো তো, এখানে আমার কি আসতেছে সেম, যদি আরেকটা নেই আমি, ঠিক আছে, তাহলে এখানে আমার আসতেছে কি দেখো, half into D two D one by two. হ্যাঁ, তাহলে এখানে যদি যোগ করি দেখো হাফ হাফ তো তোমার হচ্ছে আলাদা হয়, যদি দুই দিয়ে মানে কি টু আসতেছে না আমার টু, যদি আমি সেম ধরি তাহলে D one two into half, হুম, হাফ কি আসতেছে আমার ডি ওয়ান ডি টু আসতেছে। ডি ওয়ান এটা এটা কি হয়েছে, তাহলে ডি ওয়ান ডি টু এটা এটা কাটা, তাহলে আমার ক্ষেত্রফল কি আসতেছে D one D two, half D one D two. এটা কাটা যাবে না, দেখো এটা কিন্তু এটারই অংশ, জিনিসটা বোঝো একটু। আমার এখানে কি হইলো আমার, দেখো এটা যখন আমি নিছি তখন আমার কি হইছে, যেই এখানে যে আমার দেখো টু, তাই না, যদি হয় তাহলে এখানে কি আসতেছে হাফ, যদি আমি ওইটার সমান ওইটা, মানে ওইটার সমান ওইটা যেহেতু D two by D D two by হচ্ছে টু, এটা হচ্ছে তোমার কি করি সমান সমান ধরি, তাহলে ডি টু সমান কি লেখা যায় তোমার, এটা লেখা যায়, তাই না? তখন আমার কি হইতেছে, এটা সমান আসবে কি ডি ওয়ান এখান থেকে, আর এখানে আসবে কি এই ডি টু, এটা মিলে হচ্ছে ডি টু আসতেছে। হ্যাঁ, তখন হচ্ছে আমার এখানে কত হইতেছে জানো, এখানে কিন্তু আমার সে এখানে হচ্ছে ফোর হইতেছে, ওয়ান বাই ফোর। হ্যাঁ, তখন আমি যদি এটা কি ইন্টু অবস্থায় আছে না, এখানে যদি আমি করি তখন কি হয়, এটা কাটা যায়, তাহলে half into D one D two, তার মানে আমার কি আসতেছে কর্ণ থেকে হচ্ছে আমার কি দুইটা কর্ণ, মানে রম্বসের ক্ষেত্রফল, ক্ষেত্রফল রম্বসের ক্ষেত্রফল আমার কি আসবে, যদি দুইটা কর্ণ দেওয়া থাকে তাহলে এটার ক্ষেত্রফল হবে half D one D two, মানে কর্ণদ্বয়ের গুণফল, বুঝছি? এখন দেখো ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়ামের ক্ষেত্রে কি হয় আমার, দেখো একটা ট্রাপিজিয়াম কেমন দেখতে হয়, একটা ট্রাপিজিয়াম দেখতে হয় হচ্ছে এইরকম, এরকম বাহু থাকবে, এটা সমান থাকবে, এটা সমান থাকবে, মনে করো ধরে নিলাম। তাহলে বলো তো এটা একটা কর্ণ, দেখো এখানে আমার কি আছে, ও সরি, এখানে হচ্ছে আঁকানোর সময় আমি এইভাবে আঁকতেছি প্রমাণের সুবিধার্থে, ঠিক আছে? দেখো যদি এরকম আঁকি, দেখো এটা একটা কি ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়ামের ওই কর্ণ আর এই কর্ণ মিলিত হয়েছে। হুম, এখন এখানে সেম ভাবে আমার যদি বসাই তাহলে লাস্ট ক্ষেত্রে আমার ক্ষেত্রফলের সূত্র আসে কি জানো, ক্ষেত্রফলের সূত্রটা এখানে মনে রাখবা, এটা প্রমাণে তো আসবে না, সেটা হচ্ছে আসে এইচ মানে হাইট, এ প্লাস বি, যেহেতু আলাদা আলাদা দুইটা কি বাহু আছে, আর হচ্ছে বাই টু, বুঝতে পারছি? এটা হচ্ছে আমার ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র। হুম, বুঝতে পারছি? এটা মনে রাখবা যে এইচ হচ্ছে উচ্চতা, এ প্লাস বি হচ্ছে অসমান দুইটা বাহু, এই যে এই বাহু আর এই বাহুর একটা এ একটা বি, আর ভাগ হচ্ছে টু, এটা হচ্ছে ক্ষেত্রফল। এখন দেখো কি বলছে, একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, এর ক্ষেত্রফল কত? তিনশো চুরাশি বর্গমিটার হলে পরিসীমা কত? এখন দেখো, একটা ধরলাম যে প্রস্থ হচ্ছে এক্স, দেড় গুণ মানে কি থ্রি বাই টু, তাই না? হাফের আর একটা হাফের অর্ধেকের যোগফল, তাহলে থ্রি বাই টু। তাহলে প্রস্থ যদি এক্স হয় দৈর্ঘ্য কত? অবশ্যই প্রস্থের চাইতে দৈর্ঘ্য কি হয়? বড় হয়। তাহলে এক্স হলে দৈর্ঘ্য হচ্ছে থ্রি এক্স বাই টু, তাই না? ক্ষেত্রফল যদি এত হয় তাহলে পরিসীমা কত? তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? সেটা হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য গুণন প্রস্থ সমান সমান কত? থ্রি এইট ফোর। কত আসতেছে দেখো তো, three x square equal to, যদি আমি এটা কি করি, এটা গুণ করি, তিনশো চুরাশি গুণন কত? টু, সাতশো আটষট্টি। তাহলে এক্স এক্স এর মান কত বলো তো? এটার সাথে তিন ভাগ যাবে, ভাগ রুট ওভার সমান ষোলো আসতেছে, বুঝছি? তার মানে আমার কি পরিসীমা বের করতে বলছে। তাহলে আয়তাকার ঘরের দৈর্ঘ্য আর প্রস্থ, তাহলে এক্স যদি হয় প্রস্থ, প্রস্থ কত? প্রস্থ হবে ষোলো, হ্যাঁ, আর যদি দৈর্ঘ্য হয়, দৈর্ঘ্য কত হবে? Three x, three x by two, তাহলে সিক্সটিন ইন্টু থ্রি ভাগ টু সমান টোয়েন্টি ফোর। এখন পরিসীমা কত বলো তো? একটা আয়তাকার যদি হয় তাহলে দেখো পরিসীমা কিভাবে হয়, একটা দৈর্ঘ্য, একটা প্রস্থ, দুইটা প্রস্থ আর হচ্ছে দুইটা দৈর্ঘ্য, তাহলে ষোলো, টু ইন্টু ষোলো প্লাস চব্বিশ প্লাস ষোলো ইন্টু টু কত আসে? এইটটি। বুঝতে পারছি? এটা হচ্ছে আমার পরিসীমা হবে। হুম, ওকে। এখন দেখো পরে কি বলছে, বর্গাকার একটি মাঠের ভিতরে চারদিকে চার মিটার চওড়া একটি রাস্তা আছে। যদি রাস্তার ক্ষেত্রফল এক হেক্টর হয় তবে রাস্তা বাদে মাঠের ভিতরের ক্ষেত্রফল নির্ণয় করো। দেখো একটা কি আছে আমার উম বর্গাকার, এখানে মেইন কথা হচ্ছে বর্গাকার। এটা কি বলছে, এর চারদিকে চার মিটার রাস্তা, তার মানে এই হচ্ছে আমার রাস্তা, এটা হচ্ছে চার মিটার করে। হ্যাঁ, তাহলে বর্গাকার যদি আমি এক্স ধরি, বাহুগুলো যদি এক্স ধরি, ঠিক আছে, তাহলে আমাকে বলো তো এক্স যদি প্রস্থ হয় এর কি হবে, দৈর্ঘ্য কত হবে, হুম, ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল হবে এক্স স্কোয়ার, তাই না? যদি রাস্তা সহ, রাস্তা সহ এর কি হবে, রাস্তা সহ এর বাহু হবে হচ্ছে কত, যদি মাঠ বাদ দিই, রাস্তা সহ না ধরে মাঠ বাদে, এটা কি মাঠ, এটা বাদে যদি রাস্তা ধরি, রাস্তার ক্ষেত্রফল যেহেতু চাইছে, মাঠের ভিতরের ক্ষেত্রফল চাইছে, হ্যাঁ, তাহলে হচ্ছে আমার মাঠ বাদে কি হয়, রাস্তা কতটুকু হয়, এক্স মাঠ বাদে আমার যদি আমি দৈর্ঘ্য বা হচ্ছে একটা বাহু নির্ণয় করি, তাহলে দেখো তো এই পাশে চার, এই পাশে চার, এই চার আর এই চার কি বাদ যাবে না? তাহলে এক্স মাইনাস কি হবে টু ইন্টু ফোর সমান সমান কি হবে বলতো এক্স মাইনাস এইট, তাই না? দুই পাশের দুইটা বাদ যাবে, এটা কিন্তু মাথায় রাখবা, এটা কিন্তু অনেক সময় ভুল হয়ে যায়, ঠিক আছে, মাথায় রাখবা। এখন করার পরে এখন কি হয় দেখো ক্ষেত্রফল, তাহলে এটার ক্ষেত্রফল কি হবে, এটার ক্ষেত্রফল এক্স মাইনাস এইট স্কোয়ার। এখন বলছে রাস্তার ক্ষেত্রফল যদি এক হেক্টর হয়, তাহলে দেখো তো যদি আমার কি হয় এক হেক্টর, এক হেক্টর সমান ক্ষেত্রফল সমান কি হবে, কি হয় প্রশ্ন অনুযায়ী X square minus X minus eight whole square equal to কত হবে এক হেক্টর মানে দশ হাজার, ঠিক আছে, লিখে নিবা তোমরা এক হেক্টর সমান দশ হাজার মিটার। এখন দেখো তাহলে এখানে আমি যদি অঙ্ক করি minus X square minus two A X, তাই না, টু মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে টু, দুই দুগুণে আট, সরি আট দুগুণে ষোলো, sixteen X minus sixty four সমান সমান দশ হাজার। তাহলে এক্স এক্স কাটা, তাহলে আমার থাকতেছে কি সিক্সটিন এক্স সমান কি আসবে দশ হাজার সিক্সটি ফোর, তাহলে এক্স সমান কত আসতেছে আমার দশ হাজার সিক্সটি ফোর ভাগ সিক্সটিন, সিক্স টু নাইন পাইছি। এখন সিক্স টু নাইন পাওয়ার পরে হুম এখন বলো তো আমার রাস্তা বাদে এর ক্ষেত্রফল কত হবে? রাস্তা বাদে, তার মানে আমার হচ্ছে রাস্তা বাদে মানে হচ্ছে তোমার হচ্ছে এইটা, এটাতে বসাইতে হবে। তাহলে এটাতে যদি আমি বসাই তাহলে X minus eight, six two nine minus eight square, এটা হচ্ছে কি এটার ক্ষেত্রফল, তাই না? তাহলে six two nine minus eight square কত আসতেছে, স্কোয়ার সমান কত আসতেছে তিন হাজার তিন হাজার আটশো সরি আটত্রিশ হাজার পাঁচ six four one three eight five six four one. এটাকে যদি আমি আবার হেক্টরে নিই, দশ দশ হাজার দিয়ে ভাগ করো, thirty eight point five six four one, যাই হোক, এটা হচ্ছে আমার আনসার হবে। বুঝতে পারছি? এখানে তোমাকে একটু টেকনিক্যালি অঙ্কগুলো করে নিতে হবে এবং এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যেটাই মাত্র করলাম। যদি বুঝতে না পারো আবার একটু রিমাইন্ড করে দেখে নাও এবং অঙ্কগুলো করবা। দেখো এখানে কি বলছে, একটি রম্বসের একটি কর্ণ দশ মিটার এবং ক্ষেত্রফল একশো বিশ বর্গমিটার হলে অপর কর্ণের দৈর্ঘ্য কত মিটার হবে? তাহলে আমাকে বলো তো রম্বসের আমরা ক্ষেত্রফল কি জানি? হাফ ইন্টু দুইটা কর্ণ কি গুণফল। হুম, তাহলে এটার সমান কতটুকু আছে? একশো বিশ মিটার দেওয়া আছে। তাহলে একটা বাহু আমার কত, একটা কর্ণ আমার কত দেওয়া আছে? দশ। তাহলে হাফ ইন্টু টেন ইন্টু মনে করো ডি টু বের করবো, তাহলে একশো বিশ। তাহলে এখানে কত আসবে বলো তো? এখানে যদি আমি করি ফাইভ ডি টু একশো বিশ বাই ডি টু সমান কত তোমার হচ্ছে একশো বিশ ভাগ টোয়েন্টি ফোর, সরি হ্যাঁ টোয়েন্টি ফোর আসতেছে। তাহলে তোমার আরেকটা কর্ণের দৈর্ঘ্য কত আসবে? চব্বিশ মিটার। এগুলো কিন্তু খুবই ছোট ছোট অঙ্ক, ঠিক আছে, এবং এগুলো কিন্তু বোর্ডে চলে আসে। এখন দেখো একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে এত এত দেওয়া আছে, ঠিক আছে। ট্রাপিজিয়ামের অপর দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এত এত হলে ট্রাপিজিয়ামটির ক্ষেত্রফল নির্ণয় করো, ঠিক আছে, করো হবে। এখন দেখো এখানে আমার মনে করো এইটা একটা ট্রাপিজিয়াম আছে, ঠিক আছে। ট্রাপিজিয়ামের বলতো কি কি দেওয়া আছে, যে একটা সমান্তরাল বাহুর দৈর্ঘ্য একটা হচ্ছে নাইনটি ওয়ান, এটা হচ্ছে অবশ্যই নাইনটি ওয়ান হবে, এটা ফিফটি ওয়ান হবে, হইলো। এখন আর একটা অপর দুই বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, একটা সাঁইত্রিশ আর একটা হচ্ছে তেরো। হ্যাঁ, এখন আমার কাছে বলতো ট্রাপিজিয়ামের সূত্র কি ছিল? H into A plus B whole square. ট্রাপিজিয়ামের সূত্র কি ছিল? Sorry, H into A plus B by কি টু। এটা না, দেখো এ আছে বি আছে এইচ আছে এইচ নাই, আমাকে এইচ বের করে নিতে হবে, এই এইচটা বের করতে হবে। এখন বলো তো আমি এটা কিভাবে বের করব? এইচটা আগে আমাকে এই বাহুটা বের করে নিতে হবে। এই পুরাটা নাইন টু ওয়ান হইলে এটা কতটুকু হয় এটা ধরে নিতে হবে, তারপর এটা বের করতে হবে। হুম, বের করলে বা এটা বের হয়ে গেলে এটা বের লাগবে, এটার সাথে এটা লাগবে বের করার জন্য। এই এইচটা বের করতে হবে। এইচটা যদি আমি বের করতে পারি তাহলে কিন্তু আমার কি অঙ্ক শেষ, তখন শুধু আমি সূত্রে বসায় দিব। বুঝতে পারছি? এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে এবং এটা অবশ্যই অবশ্যই করবা। হুম, দেখো এখন কি বলছে, প্রদত্ত চিত্রের আলোকে আয়তক্ষেত্রটি কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। দেখো তো আমার আয়তক্ষেত্র কোনটা আছে? এইটা, এটার কর্ণ চাইছে। এটা যদি আয়তক্ষেত্র হয়, এটার বাহুর দৈর্ঘ্য চোদ্দ, তাই না? চোদ্দ, এটা ফিফটি হলে এটাও ফিফটি। তাহলে বলো তো আমার এটা কি কর্ণ না? কর্ণর সমান কি পাইছি আমরা? ডি সমান সমান কি বলতো? Root over A square plus B square. তাহলে এখানে যদি আমি মান বসায় দেই কত হয়? ফিফটি স্কোয়ার প্লাস কত? ফোরটিন স্কোয়ার সমান কত আসতেছে? এত রুট ওভার যদি করে দেই তাহলে fifty one point nine two. দেখো তাহলে এটা আমার কি আসতেছে? কর্ণের মান চলে আসছে। এখন এরপরে কি আসছে দেখো, আমার আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল পূর্ণ সংখ্যায় নির্ণয় করো। দেখো আয়তক্ষেত্র ক্ষেত্রফল, এটা কি আয়তক্ষেত্র না? ক্ষেত্রফল সমান আমরা কি জানি? ভূমি ইন্টু উচ্চতা। তাহলে আমার আয়তক্ষেত্রের, সরি এখানে বলছে ক্ষেত্রটির, আয়তক্ষেত্র না সরি ক্ষেত্রটির, তার মানে আমার এই আয়তক্ষেত্রের আগে একটা কি মান বের করতে হবে এবং তারপরে আমাকে কি করতে হবে বলতো? এই যে আমার এই ত্রিভুজটা দেওয়া আছে এটারও মান বের করতে হবে। এখন একটা জিনিস দেখো, এই ক্ষেত্রটার মান কত হবে? এটা একটা আয়তক্ষেত্র, তাহলে ভূমি ইন্টু উচ্চতা করলেই হয়ে যাচ্ছে এর ক্ষেত্রফল। তাহলে ভূমি ইন্টু উচ্চতা কত আসবে আমার? ফিফটি ইন্টু ফোরটিন সমান সমান কত আসতেছে? Fifteen into fourteen, fifty into fourteen সাতশো। হ্যাঁ, এখন আমার বলছে ওই ত্রিভুজের, দেখো এই ত্রিভুজের এটা কি, এটাও কি পঞ্চাশ না? এখন দেখো একটা বাহু আছে, একটা কোণ আছে, আমার লাগবে কি আর একটা, আর একটা কি লাগবে আমার? বাহু লাগবে। এখানে দেখো বাহু বলে দিছে, এটা এটা কত? এটাও কিন্তু ফিফটি, তাই না? তাহলে দেখো আরেকটা ওই ত্রিভুজের ক্ষেত্রফল কতটুকু হবে? হাফ ইন্টু ভূমি ফিফটি ইন্টু উচ্চতা কত? দুইটা বাহু তাই না? ফিফটি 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 ইন্টু কোণ সাইন কত? Thirty seventy three point seven four. মান বের করে দুইটা যোগ করে দিলেই কি হবে আমার, কি আসবে? এই মানটা বেরোয় আসবে। এখন দেখো তারপরে কি বলছে, সম সমদ্বিবাহু ত্রিভুজের গ্রহণযোগ্য পরিসীমা নির্ণয় করো। এখানে সমদ্বিবাহু ত্রিভুজ, হ্যাঁ সমদ্বিবাহু ত্রিভুজের গ্রহণযোগ্য পরিসীমা নির্ণয় করো। মনে করো যে এটা আমার কি আছে, একটা বাহু আছে, এই সমদ্বিবাহু এইটা এ ই ডি, এটা কি সমদ্বিবাহু, এই দুইটা বাহু সমান, হুম এটার পরিসীমা। এখন দেখো তো চিত্র অনুযায়ী এটাও কি এটা সমান না? তিনটা বাহুই সমান না? তাহলে এটা কি একটা সমবাহু প্লাস কি একটা সমদ্বিবাহু, তাহলে এটার কি পরিসীমা আমরা কি বের করতে পারবো? অবশ্যই। তোমাদের কিন্তু এই গ নাম্বারটা কি থাকবে বলতো? গ নাম্বারটা হোমওয়ার্ক থাকবে। ওকে, এটা করে নিবা, বুঝতে পারছি? তাহলে এতক্ষণ পর্যন্ত আমরা যা যা দেখলাম সেগুলো কি করতে পারবো? দেখো খুব সহজে কিন্তু কি আমরা সূত্রগুলো মুখস্থ থাকলে সূত্রগুলো ব্যবহার করে একটার থেকে আরেকটা মান খুব সহজেই কি করতে পারছি বলতো, বের করতে পারছি, তাই না? এবং এটা কিন্তু আমাদের পর্ব দুই ছিল, সামনে আমরা পর্ব তিনের ক্লাসটা করব। চট জলদি ক্লাসগুলো দেখে নাও।